আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক দিন থেকে ভিডিও আপলোড করার পরেও আমরা অনেকেরই পেজের মধ্যে এখনও কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা রয়েছে এটি কিন্তু আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আপনি যত ভিডিও আপলোড করেন না কেন, আপনি যদি সঠিক নিয়মে যদি আপনার পেজের মধ্যে ভিডিওগুলো আপলোড না করে থাকেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন না। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটি যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কিছু আপনাকে কিন্তু কিছু বিষয় খেয়াল করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটি পাওয়ার পূর্বে অবশ্যই আপনার পেজের মধ্যে মিনিমাম দুই থেকে তিনটি ভিডিও আপনার ভাইরাল হওয়া লাগবে, যার ডিউরেশন হতে হবে মিনিমাম এক থেকে তিন থেকে নব্বই সেকেন্ডের মধ্যে। এরকম রিলস ভিডিওতে আপনার দুই থেকে তিনটি ভাইরাল হওয়া লাগবে। আর এই তিনটি ভিডিও যদি আপনার পেজের মধ্যে ভাইরাল হওয়া থাকে তবে কিন্তু আপনার পেজটি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু চলে আসবে।